Green garden এর দর্শক বন্ধুদের স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর গাছ সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকে ছাদ বাগানে লাউ রোপণ সম্পর্কে আমার অভিজ্ঞতা দর্শক বন্ধুদের শেয়ার করব। ছাদ বাগানে দুভাবে লাউ রোপণ করা যেতে পারে। প্রথমত, বাস্কেটে লাউ রোপণ করলে লাউয়ের ফলন খুব কম হবে এবং লাউয়ের সাইজটা খুবই ছোট হবে, কেননা লাউ রোপণের জন্য প্রচুর মাটি দরকার। আর দ্বিতীয়ত, ঘরের পাশেই সাধারণত নিয়মমাফিক 2 থেকে 3 ফুট জায়গা ছেড়ে তবেই ঘর করতে হয়। এই ফাঁকা জায়গাতে লাউ গাছ রোপণ করে দড়ির মাধ্যমে লাউ গাছ ছাদে তুলে দিলে প্রচুর ফলন পাওয়া যেতে পারে। আমি দ্বিতীয় পদ্ধতিতে রোপণ করতে বেশি পছন্দ করি। লাউ গাছ রোপণ করার কয়েক মাস আগে মাটিতে গর্ত করে কিচেন কম্পোস্ট এবং পুরনো গোবর সার দিয়ে গর্তটা ভরে দিয়েছিলাম এবং ঢেকে দিয়েছিলাম। তারপর কয়েক মাস পরে, অর্থাৎ বর্ষার আগেই আমি লাউ গাছ রোপণ করি এবং দড়ি দিয়ে সেটাকে ছাদে তুলে দিই। দেখুন প্রচুর লাউ ফলেছে। লাউ গাছের খুব বেশি যত্ন আমি করিনি। গাছে একবার বায়োভিটা এক্স 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করি, আর যাতে বেশি বেশি করে ডগা ছাড়ে, তার ফলে বেশি ডগা ছাড়লে বেশি ফুল আসবে, এ কারণে আমি লাউয়ের ডগাগুলোকে 2G 3G cutting করে দিয়েছি। ফুল ধরার জন্য মিরাকুলান 1 ml 1 litre জলে মিশিয়ে স্প্রে করেছি। আর গাছে যাতে পোকা না ধরে সেজন্য 15 থেকে 20 দিন পর পর আমি 1 ml কাকা 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করে দিয়েছি। দেখুন কত ফলন হয়েছে, আজকে কয়েকটি হারভেস্ট করলাম। ফলমাছি যাতে লাউগুলোকে নষ্ট করে না দিতে পারে এজন্য আমি ফেরোম্যান ট্র্যাপ ঝুলিয়ে দিয়েছিলাম। এই ফেরোম্যান ট্র্যাপে প্রচুর ফলমাছি মরেছে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।